একদিন ভাই প্রশ্ন করেছেন অনেক দূর থেকে, মুহতারাম শেখ, শবে বরাতের রোজা কয়টি জানালে উপকৃত হব। জি ভাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জীবন ঘনিষ্ঠ একটি জিজ্ঞাসা আপনি করেছেন। এখানে আমাদের মধ্যে যে কথাটা চলে আসছে সেটি হচ্ছে আসলে শবে বরাতকে উপলক্ষ করে, অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান, এটাকে উপলক্ষ করে আল্লাহ রাসূল সাল্লাম থেকে সুস্পষ্ট কোনো বক্তব্য, সুস্পষ্ট কোনো আমল, ইজতিমাই কোনো আমল নবী এবং সাহাবাই কেরাম কেউ করেছেন বলে আমরা কোথাও সুস্পষ্টভাবে পাইনি। তবে এক্ষেত্রে সিয়ামের ব্যাপারে, অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসে আল্লাহ রাসূল সাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, সহিহ সনদে বর্ণিত, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহিহ বুখারী মুসলিমের মধ্যেও আছে, আল্লাহ রাসূল সাল্লাম আম্মাজান বলেন যে আমি আল্লাহ রাসূলকে এই শাবান মাসে যত বেশি সিয়াম পালন করতে দেখেছি অন্য কোনো মাসে এত বেশি সিয়াম পালন করতে দেখিনি। অতএব শাবান মাসের মধ্যে সবচেয়ে বেশি সিয়াম পালন করে, অর্থাৎ রমাদানুল মোবারকের প্র্যাকটিসিং মাস হিসাবে, প্র্যাকটিসিং একটা মুহূর্ত হিসাবে, মাস হিসাবে শাবান মাসকে আল্লাহ রাসূল সাল্লাম গ্রহণ করে এর উপরে আমল করতেন, সবচেয়ে বেশি সিয়ামের প্র্যাকটিস করতেন, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাম বেশি বেশি সিয়াম পালন করতেন। এক্ষেত্রে আমরা যেটা বলবো যে শবে বরাতের যে একটি রোজা আছে, একটি রোজার ব্যাপারে যে হাদিসটি বর্ণিত আছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, এটা খুবই দুর্বল সনদে বর্ণিত, এটা দঈফ পর্যায়ের হাদিস। তবে এক্ষেত্রে আমরা যেটা বলবো সেটা হচ্ছে প্রত্যেক মাসে ইয়াউমে উইজ, আল্লাহ রাসূল সাল্লাম প্রতি মাসে 13, 14, 15 তারিখে, প্রত্যেক মাসে প্রতি মাসে 13, 14, 15 তারিখ রোজা রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসে রোজা রাখতে বলছেন, কারণ প্রতি মাসে যদি কেউ তিনটা রোজা রাখে তবে সারা মাস রোজা রাখার সওয়াব, আর 12 মাস যদি তিনটা করে সিয়াম পালন করে তবে আল্লাহ রাসূল বলছেন গোটা গোটা বছর সিয়াম সাধনার সওয়াব আল্লাহ তাআলা দিবেন। কারণ আল্লাহর বক্তব্য মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আল্লাহ তাআলা একটা নেক আমল করলে আল্লাহ 10টা গ্রেস মার্ক লাগায় আল্লাহ 10 গুণ বৃদ্ধি করেন। একটা সিয়ামে 10 দিন হলে তিনটায় 30 দিন, অর্থাৎ গোটা মাস সিয়াম পালন করার সওয়াব। এক্ষেত্রে আমরা শবে বরাতের ক্ষেত্রে, শাবান মাসের ক্ষেত্রে যদি শুধুমাত্র শবে বরাতের একটি রোজা না রেখে, যেটা নাকি মজবুত এবং শক্তিশালী বর্ণনা, পাওয়ারফুল, সেটা হচ্ছে যে প্রতি মাসে যেহেতু তিনটা রোজা রাখা সুন্নাহ, সেহেতু 13, 14, 15 এই 3 দিন আমরা সিয়াম পালন করব। এর মাঝে ওই দুর্বল হাদিসের উপরও আমল হয়ে যাবে, কারণ মাঝখানে একদিন আছে। কারণ দুর্বল হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে ইদা কানা লাইলাতুন নিসফি মিন শাবান কুমু লাইলাহা ওয়াসুমু শাহরাহা, এটা দঈফ পর্যায়ের হাদিস। তবে এখানে বলছেন ওয়াসুমু শাহরাহা ওয়াসুমু ইয়াউমাহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দিনের বেলায় রোজা রাখার জন্য লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্য রজনীর পরদিন, অর্থাৎ 15ই শাবান আল্লাহ রাসূল বলছিলেন রোজা রাখার জন্য, এটা দুর্বল। এখানে 13, 14, 15 এটা হচ্ছে সহিহ এবং সুন্নাহর উপরে আমল হবে, পাশাপাশি শবে বরাতের সিয়াম এর মাঝে চলে আসবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে একটি নয় তিনটি সিয়ামের উপরে সুন্নাহর উপরে আমল করার তৌফিক দিন। 13, 14, 15 আমরা সিয়াম পালন করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদেরকে তিনটি সিয়াম পালন করার তৌফিক দিন।